আপনারা যদি দাগমুক্ত ধবধবে উজ্জ্বল ফর্সা ও কাচের মতো চকচকে ত্বক পেতে চান তাহলে আমার দেখানো উপায়ে একবার মধু ত্বকে লাগান। মধু যদি আমার দেখানো উপায়ে আপনারা লাগাতে পারেন তাহলে আপনাদের ত্বকের কালো দাগ ছোপ ও কালচে ভাবকে দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা বানাবে আর ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে কাচের মতো চকচকে করে তুলবে। সেই সঙ্গে এই উপায়টি যদি আপনারা নিয়মিত প্রতি সপ্তাহে করে নিতে পারেন তাহলে আপনাদের ত্বক কখনো কুঁচকে যাবে না, ত্বকে ভাঁজ পড়বে না, অসময়ে ত্বক বুড়িয়ে যাবে না, ত্বক সব সময়ের জন্য গ্লোয়িং ও টান টান থাকবে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি তিনটি স্টেপে করে নিতে হবে। আপনাদেরকে আমার দেখানো প্রত্যেকটা স্টেপই আমি যেভাবে দেখিয়ে দেব পরপর করে নেবেন। ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ মধু। আমাদের ত্বককে বিউটিফুল রাখতে মধুর অনেক গুণাগুণ রয়েছে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং হিউমেকটিন প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, অ্যাকনে, পিম্পল, একজিমা, র্যাশ ইত্যাদি সমস্যাকে দূর করে, ত্বককে ভেতর থেকে হিল করে, ত্বকের সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও টান টান রাখতে সাহায্য করে। এখানে 1 চা চামচ মধু নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ সুগার অর্থাৎ চিনি। চিনি খুব ভালো মানের স্ক্রাবার, এটি আমাদের ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ডেড স্কিনের লেয়ারকে তুলে ফেলে ত্বককে ডিপলি ক্লিন করে। সেই সঙ্গে এর মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ও আলফা হাইড্রক্সি অ্যাসিড ত্বকের দাগ ছোপকে দূর করে, স্কিন স্ট্রাকচারকে ইমপ্রুভ করে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ মতো নারকেল তেল। তারপর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের ত্বকের দাগ ছোপকে কম করে, ফর্সা বানাতে সাহায্য করে, সেই সঙ্গে এটি ত্বককে ডিপলি ক্লিনও করতে পারে, কেননা নারকেল তেল খুব ভালো ক্লিনজার। এই তিনটি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মেশানোর পর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। তারপর 1 থেকে 2 মিনিট ত্বক হালকা হালকা করে ঘষে নিয়ে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য একটি মাসাজ ক্রিম বানিয়ে দেখাবো। তার জন্য একটি পাত্রে 1 চা চামচ মধু ও 1 চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর এই দুটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে একটি ক্রিমি স্ট্রাকচারে পরিণত করে নিতে হবে ও এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে 3 থেকে 4 মিনিট সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করতে হবে। অ্যালোভেরা জেল ও মধু দিয়ে আপনারা যদি নিয়মিত আপনাদের ত্বক মাসাজ করতে পারেন তাহলে আপনাদের ত্বক বছরের পর বছর গ্লোয়িং থাকবে, ত্বক সহজে কুঁচকে যাবে না, ত্বকে ভাঁজ পড়বে না, অসময়ে আপনাদের ত্বক বুড়িয়ে যাবে না। এখানে ত্বক 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর আমাদেরকে চলে যেতে হবে থার্ড স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপে।
এর জন্য আমাদেরকে একটি পাত্রে নিয়ে নিতে হবে 1 চা চামচ মধু। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিংয়ের ও অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে এটি ত্বকে লাগালে আমাদের ত্বক ফর্সা উজ্জ্বল হয়, দাগ ছোপকে কম করে ও ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করে। এখানে 1 চা চামচ চালের গুঁড়া নেওয়ার পর প্রয়োজন মতো দুধ দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আর বানিয়ে নেওয়ার পর এটিকে একটি মেকআপ ব্রাশ অথবা আঙুলের সাহায্যে ত্বকের মধ্যে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। তারপর ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর ত্বকের পার্থক্য দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আপনাদের ত্বক ফার্স্ট বারই দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ও ঝকঝক করছে লক্ষ্য করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার ও হেলথ কেয়ারের ভিডিও শেয়ার করতে থাকব।